তুই আমার ভয়ে খাস না। এই জন্যই তো আমি হাদিসে কুদসিতে বলছি, আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এর পুরস্কার স্বয়ং আমি আল্লাহর নিজে। হে বান্দা, তুই জানিস না কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, সব মানুষগুলা জাহান্নামের আগুনের মধ্যে ধাউ ধাউ করে জ্বলবে, কিন্তু একমাত্র ওই মানুষটা জাহান্নামের আগুনে স্পর্শ করবে না যে মানুষটা বাঁকা হয়ে গেছিল গুনাহ করতে করতে, রোজা দিয়ে সোজা হয়ে গেছিল। আমি আল্লাহ তারে কোনদিন জাহান্নামের আগুনে স্পর্শ করাবো না। রোজাটা রাখার দরকার আছে না নাই? এ চাচা ঘুমাইয়েন না, কালকে ঘুমাইলে আপনার কেউ ডাকবো না। অন্তত আওয়াজ দিয়ে বলেন, রোজা রাখার দরকার আছে না নাই? জোরে কর, আছে? রাখবেন? সবাই রাখবেন ইনশাল্লাহ? বলেন তো আল্লাহু আকবার, জোরে বলেন তো। যারা রোজাটা রাখবেন কিয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। মনে রাখবেন, যারা তিরিশটা রোজা রাখবে, সে তিরিশটা রোজার কারণে কিন্তু সে তিরিশটা সওয়াব পাবে না, একটা রোজা সত্তরটা পাবে। তাহলে তিরিশ রে আপনি সত্তর দিয়ে গুণ দেন, কত হয়? একুশশো। জোরে কন কত? তাহলে রোজা রাখবেন এক মাস, সওয়াব পাবেন একুশশো। হ্যাঁ সুবহানাল্লাহ, বোর খেতার নিচে যেয়ে কইও বেটা, হেনে বইয়া কইবা কে? আমি আবার বলছি, রোজা রাখবেন তিরিশটা, সওয়াব পাবেন একুশশো। বছর কয় দিনে? তিনশো। জোরে কন তিনশো। এ আপনার কথা কন, চুপ করে চেয়ার বসে আপনার দিক বেটা রাখেন চাই যে এরা কয় কিনা। তিনশো তিনশো। গুলিস্তান দেয় না ষাট বছর, যেটা ধরবেন একশো, বাইসা বাইসা একশো, তুমিও কাউ তিনশো পঁয়ষট্টি, তিনশো। বছর কয় দিন? পঁয়ষট্টি বা চৌষট্টি, ভালো করে বুঝছেন। তাহলে বছর হলো আপনার তিনশো পঁয়ষট্টি দিন, আর রোজা রাখছেন এক মাসে একুশশো, তাহলে আপনার বোনাস তো রয়ে গেছে আরো অন্তত ষোলোশো। এই সুন্দর রেজাল্ট বের করে ষোলোশো পঁয়ত্রিশশোটা রোজা আপনার অ্যাকাউন্টে রয়ে গেছে বছরে। জোরে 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 জোরে। যারা তিরিশটা রোজা রাখবেন, ষোলোশো পঁয়ত্রিশটা রোজা আপনার অ্যাকাউন্টে থেকে যাবে বছরে।
সব খরচ করার পরও ষোলোশো পঁয়ত্রিশটা থাকবে। আমার আল্লাহ বলেন, আমি যে তোর পুরস্কার নিজের হাতে দেবো কেন জানোস? একমাত্র একটা সত্তরটা পাবি। এই জন্য যে বদমাশ গুলো রোজা রাখবে না, এ সারা জীবন রোজা রাখলেও একটা রোজার শূন্যস্থান পুরা করতে পারবেন না। এই জন্যই তো আমার আল্লাহ কইছে। অতএব বলেন রোজাটা ভাঙা যাবে না ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। কালকে দুইটা প্রোগ্রাম ছিল রাত্রে, মাগরিবের পরে একটা, ঈশার পরে একটা। আমার দিকে তাকান, আজকেও জুমার পরে বয়ান ছিল আরিফ বেনার হাবিব আমার এক জায়গায় হেমায়তপুর স্ট্যান্ডে, তো ওখান থেকে আসছি। এ কলিজের ভাইরা আমার, তো আমি যখন মাগরিবের পর ওয়াজ করে ঈশার আজান দিয়ে নাইমে যাইতেছি আর এক জায়গায় মাদারীপুর সদরে, ইন the মিন টাইমে আশি বছরে একটা বুড়া আমার ওই বাজানের মতো, আমি যখন বলছি কে কে রোজা রাখবেন তিরিশটা, সোয়াব পাবেন একুশশো, ওই বাজান কানতে কানতে কাঁদতে কাঁদতে আমার সামনে আইসে স্টেজের কাছে, বাবা তুমি আমার ছেলের বয়সী, বাপ তুমি না কইছো তিরিশটা রোজা কে রাখবেন? বাবা আমার তৌফিক নাই। কে? ডাক্তার আমাদের প্রেসক্রিপশনে লিখে দিছে আপনি রোজা রাখা যাবে না, আপনার সেই বডির কনস্ট্রাকশন সেরকম স্বাবলম্বী নাই, আপনি রোজা রাখলে অসুবিধা আছে, আপনি অসুস্থ হয়ে যাবেন। বাবা আমি এখন কি করব? আমি যে তোমার হাত উঁচু করে ওয়াদা দিছি আমিও রাখবো। আমি তারে বুঝ দিয়ে বললাম, বাবা আপনি যে নিয়ত করছেন না তিরিশটা রোজা রাখবেন, ডাক্তার লিখে দিয়েছে আপনি রাখতে পারবেন না, রোজা রাখলে আপনি অসুস্থ বেড়ে যাবে। বাবা ডাক্তারের কথা শোনাও আল্লাহর হুকুম। তবে তবে বাবা আপনি রোজাটা রাখতে পারেন নাই, অসুবিধা নাই, সে দিয়ে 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 আর মালিকের কাছে কানতে থাকেন, দেখেন আমার আল্লাহ পারে না এমন কোন জিনিস নাই। রোজার এখনো দশ দিন আছে বাবা, আপনার আল্লাহ সুস্থ করে দিতে পারে। কথাটা বলতে পারি, দেখি কি পুরো খতখত করে ছোট বাচ্চার মতো কান্দে আর চাদর দিয়ে চোখ মুছে। এ কলিজার যুবক ভাইরা, তোমাদের যাদের শরীরটা সুস্থ আছে এর চাইতে বড় নেয়ামত পৃথিবীতে আর কিচ্ছু থাকতে পারে না। তোমার বডি ঠিক থাকার পর যারা রোজাটা রাখবা না, সেদিন তুমি আফসোস করবা যেদিন তোমাকে ডাক্তার রোজা রাখতে নিষেধ করবে। সেদিন বুঝবা যে রোজাটা আমার জন্য কত বড় নেয়ামত ছিল। আমি হেলায় খেলায় মাত্র একটু কলেজে পরীক্ষা দিতে যাব, কলেজে আমি রোজাটা নষ্ট করে কলেজে পরীক্ষা দিতে যাই। আর আমাকে মা বোনরাও আছে, হে আমার পোলার সামনে পরীক্ষা, পরে ডাকিস না, ওর পড়ার মধ্যে গজব পড়বো রোজা রাখলে। কথা বল না কেন? হালাকে তুমি জানলা না, এই রোজার মাসে নিজে বলতেছে শাহরুন আজিম, শাহরু রহমা, আউয়ালু রহমা ওয়া আওসাতু মাগফিরা ওয়া আখিরু ইতকুম মিনান নার। এই বান্দা তুই জানোস না, আমি তিন ভাগে বিভক্ত হইয়া তোকে এই দুনিয়ায় আইছি। এক নম্বরে প্রথম দশ দিন রহমা, মাঝখানের দশ দিন মাগফিরা, লাস্টের দশ দিন জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেয়া।
আমি এমনি এমনি আসি নাই, তিনটে ভাগলে আইছি বান্দা, মনে রাখবি তিরিশটা রোজা রাখা যারা রাখবি, আমি কবরে তোর বডি কেটে ঢুকবো। আর সিয়ামু সুন্নাহ, আর সিয়ামু সুন্নাহ, রোজাটা হলো তোর জাহান্নামের হাত থেকে বাঁচার জন্য ডাল শুধু। এই সুবহানাল্লাহ জোরে কর। আর সিয়ামু সুন্নাতুন, রোজাটা হলো ডাইরেক্ট জাহান্নামের হাত থেকে বাঁচার ডাল। বুখারীর হাদিস। অতএব রোজাটা রাখার দরকার আছে না নাই? জোরে বলেন। চাচা রাখবেন? ওই জিন্দেগি চাই না যেই জিন্দেগি এমন একটা টাইম আসবে, ওই বাচ্চাগুলোর আওয়াজ বন্ধ করো, পিছনে একজন লোক যাও আবার। এই ওরম শরীর চাই না যেই শরীরের অবস্থা এমন হয়ে যাবে যেন আমি রোজা রাখতে পারবো না। বলেন ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমার বডিটা কেমন ভাবে রাখবা যেন তিরিশটা রোজা মৃত্যুর আগ পর্যন্ত রাখতে পারি, ইনশাল্লাহ বলেন তো। বাজান এবার দিলটা নরম করে আমার আল্লাহকে দেখাইয়া দেন, মালিক আল্লাহ ওয়াদা তো দিয়ে ফেলেছি তিরিশটা রোজা রাখবো আল্লাহ, কিন্তু গত বছর যাদেরকে নিয়ে ইফতারি করছি জনম দুঃখিনী, আরে এইটা আবার কেডা? এ বাজান এদিকে তাকান, মনে মনে যদি এখন থেকে নিয়াত করেন, গত পাঁচ বছর আগে মাকে সাথে নিয়ে ইফতারি করছি, আজকে তো জনম দুঃখিনী মা নাই। আজ থেকে দশ বছর আগে বাবাকে সাথে নিয়ে ইফতারি করছি, এই ঈদগার মাঠে নামাজ পড়তে আসছি, বাবা আমার সাথে ছিল, আজকে আমার বাবাটাও নাই। ও মালিক, তুমি যদি একটা রহমতের নজরে তাকায় বলো, বান্দারে তুই তোর মা বাবার কথা মনে করে যখন বলছো পাঁচ বছর আগে বাবা আমার সাথে ইফতারি করছে, আজকে আমার বাবা নাই, তুই যদি ইফতারির আগে ওই বাবার জন্য দোয়া করে বলো আল্লাহ আমার বাবারে ইফতারিতে শামিল করলাম, তুই তোর বাবারে টার্গেট করে দোয়া করবি, আমি মালিক তোর একটু উপকার করবো, তোর বাবার খাবার আমি কবরে ইফতারি পৌঁছে দিব, তোর মায়ের ইফতারি কবরে পৌঁছে দিবা। বান্দা তুই জানোস না আমি মালিক যা পারি দুনিয়ার রাজা বাদশারা পারে না, আমি ইচ্ছা করলে তোর একটা গুনাহগারকে চিরতরের জন্য মাফ করে দিতে পারি, আমি মালিক যা ইচ্ছা করি তাই করতে পারি, পৃথিবীর কারো কাছে আমার কৈফিয়ত দিতে হয় না। ঠিক না বেটি? আল্লাহর কারো কৈফিয়ত দিতে হয়? হ্যাঁ, এই আল্লাহ ইচ্ছা করলে সব পারে কি পারে না? বান্দা সব ইচ্ছা করলে পারে, ভালো করে মনে রাখেন, পারে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যখন ছিল তারা মনে মনে ভাবছিল একচল্লিশ সাল পর্যন্ত এই দেশটা তারা থাকবো। আল্লাহকে এটা কেমনে ভাবলে দিব সময় পঁয়তাল্লিশ মিনিট, কথা বল না কেন? জোরে কন। আস্তে কথা বলে বিচার হইব কিন্তু। কথা বলেন। বান্দা তুই ইচ্ছা করে সব পারবি না, আমি পারবো। কথা ঠিক না বেঠিক? তবে সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন? সবচেয়ে বেশি কষ্ট লাগে আমাদের বাংলাদেশটা এমন একটা দেশ, প্রতিহিংসার দেশ, তাই না? যারা ক্ষমতায় থাকে তাদের পরে যারা, এরপরে যারা আসে, ওই তারা যা শিখে গেছে এদের কাজ তারা আদায় করে। কিন্তু মনে রাখবেন, পৃথিবীতে ওই রাজনীতি হলো রাজার নীতি, যে সুযোগ পাওয়ার পর প্রতিশোধ নেয় না। কথা জোরে বলতে হবে। দেখাই দেই, দেখাই। আমরা তো হুজুরকে খালি বকেন। এই সরমনায় পীর সাহেবের নাক ফাটাইছিল, মনে আছে? হ্যাঁ, মেয়র প্রার্থী বরিশালের, নাম কমুনা। হ্যাঁ, মুসলমানের পোলা, ওরে টাকা দিয়ে পাঁচ হাজার না সাত হাজার টাকা দিয়ে দিছে, তুই খালি সরমনায় নায়েবে আমিরের নাকটা ফাটাই দিবি। ও গেছে ওই ইচ্ছা করে নাক ফাটাইবো, দিছেও নাক ফাটাইয়া। এখন তো গেছে ওর দল পোল্টি খাইয়া, এখন ওই চান্দুর চান্দু কই যাইব? চরমোনাইয়ের মুরিদরা যে করার করা, পাগড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে আর গলায় ভাত দিয়ে জায়গা টাঙায় ধুয়ে দিব লঞ্চের সাথে। কথা কন না কেন? চরমোনাইয়ের মুরিদ গুলো কি আপনারা তো জানেন, আর আওয়ামী লীগের কি ভয়ঙ্কর আছে, বেশি ভয়ঙ্কর ওরা। তোমার পান দিলাম আর হাঁসের ডিমের মতো ট্যাক করে দেখায়। মারহাবা বলে এই মুসলমানে বলে দিকে তাকান, চরমোনাই পীর সাহেবের মুরিদ গুলো এমন মুরিদের মুরিদ, এর যে সিপি সাহেব যদি থামাই না রাখতো, আরে মিয়া বুলেটের সামনে ওরা বুক পাতায় দেয়। কিসের কার আবু সাইদ সমন্বয় যে আবু সাইদ কইছিল মার গুলি, এইরকম হাজার হাজার চরমোনাইয়ের পুলিশের সামনে কবে মার আমার শায়েখরে মারছর মা, এই চোখ দিয়ে দেখছি। এই বেড়ে দেখেন রাজনীতি কারে কয়। এই যে এই চান্দুটা যে তার নাক ফাটাইছিল, কিন্তু ধরা খাইছিল, দেখছেন? হ্যাঁ, পীর সাহেবের সামনে লয়ে আইছে, পুলিশ লয়ে আইছে, হুজুর এটার কি করবো? হুজুর কা আমি ওরে মাফ করে দিছি। সারা পৃথিবীতে প্রশংসায় ভাসছে। যদি কোন মাফ করলো কেন? এটা যদি আওয়ামী লীগের ক্ষেত্রে হইতো, বিএনপির ক্ষেত্রে হইতো, ও নাক ফাটাইছে আমার এমপির, আমার মেয়রের, পরে যে কোন কোন জায়গায় ফাটাবি ফাটা, প্রথমে লাথি দিয়ে নিচেরটা ফাটাইতো। হাসেন কেন? জেনে ফাটাইলে কেউ দেখবো না, ওখানে উ করে বয় বড় ও মা, কথা কন না কেন? এরপরে দিত চোখ দুইটা উঠে, কথা কন। এরপরে কান ঘুষি দিয়া পর্দাটা ফাটাইতো, এরপরে নাক ফাটাইতো সবার পরে, কারণ ওটা তো তুই ফাটাইছরি।
কথা কন না কেন? বেচারা কি করলো? দাঁতটা ভাঙলো, দেখেন নাই তো? এই পরশু দিন দেখে আসলাম। আমার কয় জিহাদী, এই দেখে এখনো সেলাই দিয়ে আছে চারটা। আমার কয় পরশু দিন রাত্রে রাত বাজে তখন আড়াইটা, আমার ডেকে নিছে তার খাস রুমে দেখা করতে বইছি। আল্লাহ কয় এই দেখ এখনো ঠোঁটটা ফাটা। আমি বললাম এই জন্যই তো আপনি সারা পৃথিবীতে প্রশংসায় ভাসছে। সাথে সাথে আমার একটা ওয়াজ শুনাইলাম, আমিও তার শুনাইলাম, মারহাবা বলেন। আমি বললাম আপনাদের সেই ঘুড়ির কাম করছেন। কোন ঘুড়ি? ফাতে মক্কার পরে আমার নবী বললেন ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা। মক্কায় দশটা জায়গায় আমার নবী বিজয় নিশান গাড়লেন। মারহাবা বলেন। কয়টা? জোরে কর, কয়টা? আরো জোরে। জোর হলো না? ঘুমাইছিনি? কয় ঘুমাইছিনি? কয় দশটা। ঠিক আছে। এই চাচা, দশটা জায়গায় আমার নবী পতাকা গাড়লেন। এক নম্বরে হলো কাবার ছাদে, মারহাবা বলেন। দুই নম্বরে কাবার দরজার সামনে, তিন নম্বরে মসজিদে ফাতাহ, যেটা মসজিদে জেনের সামনে, এখানে গাড়লেন। এরপরে গাড়লেন সাফা মারওয়া পাহাড়ের উপরে, এরপরে গাড়লেন আবু সুফিয়ানের বাড়ির সামনে, এরপরে গাড়লেন আবু জেহেলের বাড়ির সামনে, এরপরে গাড়লেন নবীর দাদার ছাদে। এই দশটা জায়গায় নবী বিজয় পতাকা উড়ে।